রূপকথা, বিজেপির রূপকথা এবং পুরনো এক রূপকথা। আমি দেবাশিস চক্রবর্তী, আপনি শুনছেন Katha Mukh। আমার শব্দ আপনার কাছে ঠিক মতো পৌঁছয় কিনা এইটা একটু দয়া করে জানিয়ে দেবেন, তাহলে বলতে সুবিধে হবে। ফলে এই রাত্রি দশটার সময় লাইভ করতে আমার বেশ মজা লাগে এই কারণে যে এই সময় লাইভে কিন্তু সেই হার্ড বিষয়টা ফিল করা যায়। এখন বিহার ভোটকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন বিহার ভোট যেন একটা রূপকথার গল্পে পরিণত হয়ে গেছে। রূপকথায় যেমন রাক্ষস খোক্ষসটা থাকতো, রাক্ষস খোক্ষসটাই নাকি দেশের সমস্ত কিছুকে ধ্বংস করে দিচ্ছে, তেমনি বিহার ভোটের মূল কথা হিসেবে উঠে এসছে অনুপ্রবেশ, উঠে এসেছিল অনুপ্রবেশকারীর প্রসঙ্গটা প্রসঙ্গটা অনুপ্রবেশকারীকে অনুপ্রবেশকারীদের জন্য এসআইআর তৈরি করো, কিন্তু কজন অনুপ্রবেশকারী এলো সেই প্রসঙ্গটা আমাদের কাছে ক্লিয়ার হলো না। পরে জানা গেল যে রাক্ষস খোক্ষস তাও রূপকথায় বড় বড় আসতো, কিন্তু মাত্র তিনজন অনুপ্রবেশকারীকে নাকি শনাক্ত করা গেছে। তার মানে ভাবুন, বিহার ভোট কোনো অংশে রূপকথার গল্প নয়। এবং সেই রূপকথার মধ্যে আপনি কি দেখছেন বিহারের মুসলিম অঞ্চলগুলোতে লোক লোকসংখ্যা বেড়ে যাচ্ছে, এটাও এক ধরনের রূপকথা। অর্থাৎ আপনার মধ্যে সেই অনুপ্রবেশকারীর মতো বিহারের মুসলিম অঞ্চল এখন বিহারের সবথেকে ভয়ঙ্কর জায়গা হয়ে উঠবে, এইরকম একটা জায়গা তৈরি করা হচ্ছে। কিন্তু এই সমস্ত রূপকথার মধ্যে একটা জিনিস মিসিং, সেই মিসিং ওয়ার্ডটার নাম হচ্ছে আপনার জীবন জীবিকার প্রশ্নটা। নানা মিডিয়া এখন এই গল্পে চলে গেছে যে তেজস্বী যাদব কি কি ধরনের পোশাক পরে মানে নানা ধরনের অনুষ্ঠান করছেন, তিনি কিভাবে গদি মিডিয়ার বিরুদ্ধে প্রচার করছেন, তার বিভিন্ন ধরনের টি শার্টের কালার কি, এটা এখন অনুষ্ঠানের বিষয় হয়ে উঠছে। যে তেজস্বী যাদব কি ধরনের টি শার্টের কালার পরে অনুষ্ঠান করছেন, তার টি শার্টের রং কখনো পিঙ্ক হচ্ছে, কখনো লাল হচ্ছে, কখনো নীল হচ্ছে, এটা একটা বিষয়। অন্যদিকে আরেকটা বিষয় হিসেবে কি উঠে আসছে, আমরা দেখি সম্রাট চৌধুরী, তার স্টাইল স্টেটমেন্ট কি হয়েছে, তিনি গামছা গলায় দিয়ে প্রচার করছেন কি না, তিনি কীভাবে যাচ্ছেন, এইগুলো তুলে ধরে ব্যাপারটাকে আরও রূপকথাময় তৈরি করে দেওয়া হচ্ছে। কিন্তু একটা বিষয় বিহারের মানুষ নিজেদের উপলব্ধি দিয়ে বুঝে ফেলেছেন, এবং সেই বিষয়টা হলো যে তারা কিন্তু আর ফালতু রূপকথার গল্পে ভুলতে রাজি নন। আপনি বলবেন এখানে বসে কি করে সেই গন্ধটা টের পাচ্ছি? গন্ধটা এই জন্যেই টের পাওয়া যাচ্ছে যে এবারের বোধহয় বিহারের ভোটটা হলো সেই ভোট, যে ভোটে আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন গদি মিডিয়ার প্রতি মানুষের আকর্ষণ কিন্তু হৈ হৈ করে কমে গেছে। একটা সময় বিহারের ভোট মানেই সেখানে হৈ হৈ করে গদি মিডিয়া ছুটে যাবে এবং গদি মিডিয়াকে ঘিরে যুব প্রজন্মের উচ্ছ্বাস দেখা যাবে। এবারের বিহারের ভোটে কিন্তু অন্য একটা বিষয় দেখছি যে গদি মিডিয়াকে ধরে কিন্তু যুব প্রজন্মের সেই অর্থে কোনো উচ্ছ্বাস খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ মানুষ গদি মিডিয়াকে, রূপকথার মানে বিজেপি রূপকথার প্রধান কাণ্ডারি গদি মিডিয়াকে বলেছে ফেয়ারওয়েল টু the আর্মসের মতো টাটা বাই বাই হয়ে যাও, এবার তোমাদের জন্যে কিচ্ছু কোনো দরজা আমরা খুলব না। অর্থাৎ মানুষ রূপকথাকে বুঝতে পারছেন, মানুষ বুঝতে পারছেন যে তাদের খাদ্য, বস্ত্র, চাকরি, নিরাপত্তার বিষয়টা আজকে খুব জরুরি। সেখানে ওই নেতা এসে কী কথা বলছেন সেগুলো তারা মানছেন না।
তারা এটা বুঝতে, তারা এই এই ফ্যাক্ট রিপোর্টটা জানতে চাইছেন যে তুমি এসআইআর করলে, তুমি আমাকে মধ্যে ভয় দেখালে যে লক্ষ লক্ষ বিদেশি চলে এসছে, কতজন বিদেশি আছে আমাকে জানাও। তারা এটা বলছেন যে তেজস্বী যাদব কি পোশাক পরে কোথায় কি অনুষ্ঠান করছেন, তার টি শার্টের রং কি, এটা ইম্পর্টেন্ট নয়, তেজস্বী কি বলছেন সেটা ইম্পর্টেন্ট। এবং তেজস্বী সেই কথাগুলোই আজকে বলার চেষ্টা করছেন, যেটা বিহারের মতো রাজ্যের সবচেয়ে ইম্পর্টেন্ট কথা। তেজস্বী বলছেন যে বাড়ি থেকে এখনও অবধি কেউ সরকারি চাকরি পায়নি, আমরা সে বাড়িতে একটা করে সরকারি চাকরি দেব। এটা বিহারের মতো রাজ্যে একটা সিগনিফিকেন্ট বিষয় যে সরকারি সুযোগ সুবিধে কিছু লোক বা কিছু অংশের মধ্যেই চিরকাল কুক্ষিগত থাকবে কেন? সরকার তো মানুষ চালায়, তাহলে মানুষের মান তাহলে সেই মানুষের একটা বিরাট অংশ, সেই সংখ্যাগরিষ্ঠ মানুষ কেন সরকারি সুযোগ সুবিধে পাবে না? এটাই হচ্ছে গণতন্ত্রের মূল কথা। সেই গণতন্ত্রের মূল কথাকে তেজস্বী তুলে ধরছেন। তেজস্বী কখনো বলছেন আমার বয়স হয়তো কম, কিন্তু অভিজ্ঞতা আমাকে কম কম ঠাওরাবেন না, এগুলো বলার বোধহয় তেজস্বীর মতো নেতাকে কোনো দরকার নেই। কেন তেজস্বী যেভাবে ক্যাম্পেন তৈরি করছেন আলাদা করে বলতে হয় না যে তেজস্বী তার ক্যাম্পেন তৈরি করার মধ্যে দিয়ে একটা অদ্ভুত উচ্ছ্বাস তৈরি করে দিয়েছেন গোটা বিহার জুড়ে। আপনি দেখবেন বিজেপির বিভিন্ন অনুষ্ঠানগুলোতে মানুষ আসছে, মানুষ হাতও নাড়ছে, সম্রাট চৌধুরীর বিরাট মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, নানা দারুণ দারুণ গাড়ি চলছে, নানা হেলিকপ্টার ঘুরছে, কিন্তু জনগণের যে উচ্ছ্বাসকে যদি আমি মানদণ্ড ধরি, যে একটা মানুষের উচ্ছ্বাস তাকে তার রাজনীতিকে নিয়ে, তার দলকে নিয়ে, সেটাকে যদি মান মানদণ্ড ধরি, তাহলে দেখবেন বিজেপি সেই মানদণ্ডে এই মুহূর্তে অনেক পিছিয়ে রয়েছে। বিজেপির যে র্যালিগুলোতে যদি দেখেন, সেই র্যালিগুলোতে যেন একটা সিঙ্ক্রোনাইজড মানুষ আছেন, যেন একটা খুব সংগঠিত দলে যেভাবে মানুষ হাঁটেন সেভাবে মানুষ হাঁটছেন। কিন্তু তেজস্বীর র্যালিগুলো যদি আপনি দেখেন, সেখানে দেখবেন একটা উচ্ছ্বাস, এটা যেন তারুণ্যের আনন্দ ফেটে পড়ছে। এই মুহূর্তে বিহার দাঁড়িয়ে আছে এদেশের বুকে আঠেরো আসুক নেবের জায়গায়, অর্থাৎ বিহার অন্য একটা কথা বলতে চাইছে। আর যত বিহার অন্য একটা কথা বলতে চাইছে, তত আমরা একটা বিষয় ক্লিয়ার হয়ে যাচ্ছি যে বিহারের বিজেপির রূপকথা থেকে বিহার বেরিয়ে যেতে চাইছে। কিন্তু বিজেপির এই রূপকথাটা একটা নির্বাচন ভিত্তিক রূপকথা নয়। এই রূপকথা কিন্তু একদিনে তৈরি হয়নি, এই রূপকথারও কিন্তু একটা অতীত ইতিহাস রয়েছে। রাক্ষস খোক্ষসের রূপকথাও যেমন একদিনে তৈরি হয়নি, তারও যেমন একটা অতীত ইতিহাস রয়েছে, বিজেপির এই রূপকথারও কিন্তু একটা অতীত ইতিহাস গভীরভাবে রয়েছে। এবং সেই ইতিহাসটাকে আপনি জানতে পারলে তবে আজকের রূপকথাটাকে আপনি বুঝতে পারবেন। সেই ইতিহাসটা কবে থেকে শুরু হচ্ছে? সেই ইতিহাসটা একদম শুরু হয়ে যাচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জন্মলগ্ন থেকে। এবং যত বেশি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভারতবর্ষের রাজনীতিতে ডমিনেন্ট পজিশনে এসছে, তত বেশি একটা বিষয়ে তার কথা খুঁজে পাওয়া যায়নি, সেই কথাটার নাম হলো অর্থনীতি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রচুর বিষয়ে কথা বলেছে, সাংস্কৃতিক জাতীয়তা, সাংস্কৃতিক জাতীয়তাবাদ কি সেই বিষয়ে তারা কথা বলেছেন, কে প্রকৃত হিন্দু সেই বিষয়ে তারা কথা বলেছেন, দলিতদের জাগরণ নিয়ে তারা কথা বলেছেন, কিন্তু সাধারণ মানুষের অর্থনৈতিক উন্নতি কিভাবে ঘটবে সে নিয়ে কিন্তু কোনো কথা বলেননি। এদিকে ভারতবর্ষের জাতীয়তাবাদগুলোকে ভালো করে খেয়াল করে দেখুন, ভারতবর্ষের মহাত্মা গান্ধীও তার মতো করে একটা অর্থনীতির নীতি তৈরি করেছেন।
মহাত্মা গান্ধীর থেকে সম্পূর্ণ বিপরীত মেরুতে দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস তার মতো করে একটা অর্থনীতি তৈরি করেছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস এবং মহাত্মা গান্ধীর থেকে অন্য জায়গায় দাঁড়িয়ে ভগৎ সিং তার মতো করে একটা অর্থনীতি তৈরি করেছেন। ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি তার মতো করে একটা অর্থনীতি তৈরি করেছে এবং আম্বেদকরও তার মতো করে একটা অর্থনৈতিক ভিশন তৈরি করেছেন। কিন্তু আপনি একবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে জিজ্ঞেস করে দেখুন যে আপনার অর্থনীতি কী, তখন সেটা ক্যান্ডি ক্রাশ খেলার মতো মনে হবে যে অর্থনীতি নিয়ে তাদের কোনো কথা নেই। তাই জন্য আপনি দেখবেন যে যে কোনো আন্দোলনে যখনই সংখ্যাগরিষ্ঠ মানুষজন রাস্তায় নেমেছে, বিশেষ করে কৃষকরা রাস্তায় নেমেছে, তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং তার দোসর সেই সময়কার হিন্দু মহাসভাকে খুঁজে পাওয়া যায়নি। হিন্দু মহাসভা কৃষক আন্দোলনকে ক্ষতিকারক মনে করতো। কেন মনে করতো? তারা মনে করতো যে হিন্দু হিন্দু সবাই ভাই ভাই হয়ে রয়েছে, ফলে কৃষক আন্দোলন যদি হয় তাহলে হিন্দুদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হবে। জমিদার এবং জমিদারও হিন্দু এবং প্রজাও হিন্দু যখন রয়েছে, সুতরাং জমিদারের বিরুদ্ধে প্রজারা কেন আন্দোলন করবে? এই তাদের ইনসেপশন ছিল। সেই যুগে দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র কি বলছেন? এই ইনসেপশনে যখন হিন্দু মহাসভা দাঁড়িয়েছিল, এই চেতনার জায়গায় যখন হিন্দু মহাসভা দাঁড়িয়েছিল, সেই সময় দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র কি বলছেন? পরিষ্কারভাবে বলছেন যে বিনা ক্ষতিপূরণে জমিদারি উচ্ছেদ করব। সেই সময় দাঁড়িয়ে রবীন্দ্রনাথ কি বলছেন? রবীন্দ্রনাথ বলছেন লাঙল যার জমি তার। যাই হোক, একটা কমেন্টস এসছে, একটা কমেন্টস নিয়ে নিই। দেবাশিস বর্মন, আপনার প্রতিবেদনে বিজেপি সব জায়গায় হেরে যায়। না না, বিষয়টা কোথায়? বিজেপি সব জায়গায় হেরে গেছে। এই মুহূর্তে তারা ভারতবর্ষের অনেকগুলো রাজ্যে ক্ষমতায় রয়েছে, তারা কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় রয়েছে, তাহলে আমার প্রতিবেদনে তারা কোথায় হেরেছে? উল্টে আমি এটা বলছি যে বিজেপি যে রূপকথাটা তৈরি করার চেষ্টা করছে, সেই রূপকথার বিরুদ্ধে, সেই রূপকথাটা যে আসলে কোনো কথাই না, সেটা ক্লিয়ার হওয়া মানুষের কাছে দরকার। এবং এই ক্লিয়ার হওয়ার একটা ইতিহাস রয়েছে। আপনি ইতিহাস ছাড়া কোনো কিছুকে ধরতে পারেন না। সেই ইতিহাসটার সামনে আমি যাওয়ার চেষ্টা করছি। এখন মুশকিল হয়ে গেছে কি বাংলায়, যে আজকে আমরা বাংলায় এমন একটা মরবিড সাংবাদিকতার সামনে দাঁড়িয়ে আছি যেখানে নতুন কথাগুলো আর আসছে না। তাই কালকেই বলছিলাম না, এখনও বাংলার ডিজিটাল মিডিয়াকে মিডিয়া হিসেবে স্বীকার করে না। অদ্ভুত একটা জায়গা। এরকম চৈতন্যের মড়কোলা জায়গায় আমরা ছিলাম না। আর চৈতন্যের মড়ক যখন লাগে, কেউ না কাউকে না কাউকে তো চিৎকার করে বলতে হয় যে এই মড়কের বিরুদ্ধে লড়াইয়ের জয়গান আমাদের গাইতে হবে। We shall ওভারকামের কথা তো মানুষ তখনই বলে যখন চারিদিকে মৃত্যুর মিছিল চলে। আজকে চৈতন্যের মৃত্যুর মিছিল চারদিকে চলছে, আর এই মৃত্যুর মিছিলের সামনে দাঁড়িয়েই বোধ হয় ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া নতুন কথা বলার চেষ্টা করে। অনেকদিন আগে একটা খুব সুন্দর কথা বলেছিল রবিশঙ্কর। রবিশঙ্কর ছিল যে তোরা নেশা, সম্ভবত ক্যালিফোর্নিয়ায় দাঁড়িয়ে, মার্কিন মুলুকে দাঁড়িয়ে তিনি কথা বলেছিলেন, তোমরা নেশা করে কি আনন্দ পাবে বলো, আজকে তোমাদের তার থেকেও বড় নেশা করাবো এবং সেই নেশার নাম হলো মিউজিক। আমি যখন মুডে থাকি তখন আমি ত্রিকলজ্ঞ ত্রিকালজ্ঞ ঋষির মতো গোটা বিশ্ব তোমাদের সফর করিয়ে আনতে পারি। একই কথা যে কোনো প্রেজেন্টারও বলতে পারেন, একই কথা যে কোনো লেখকও বলতে পারেন, একই কথা হয়তো আমরাও বলতে পারি অন্যভাবে। যেদিন মুডে থাকবো সেদিন ত্রিকালজ্ঞ ঋষির মতো গোটা ইউনিভার্স সফর করানো যায় শব্দের ভেতর দিয়ে। এবং আমি শুধু বলে নই, আমি বলে তো কিছু হয় না, আসলে লালন এ কথা বলেছে বলে আমাকে লালন সেই স্পর্ধাটা দিয়েছে এই কথা বলার, রবিশঙ্কর এ কথা বলেছে বলে আমি সেই স্পর্ধাটা সযত্নে নিয়ে নিয়েছি। এই স্পর্ধাটা কেউ কেউ নিতে জানে, আর এই স্পর্ধাটা কেউ কেউ নিতে জানে না। প্রতিটা পরিবারকে সরকারি চাকরি দেওয়া সত্যিই সম্ভব? কেন সম্ভব নয়? কেন সম্ভব নয়? সরকার প্রতিটা পরিবার নয়, যে পরিবারগুলো এর আগে সরকারি চাকরির আওতায় আসেনি, এইটাই তো অসুবিধে আমাদের সামনে। এই যে একটা, এটাও একটা রূপকথার মতো, একটা কর্পোরেটের লক্ষ লক্ষ কোটি টাকা প্রফিট বাড়লে সেটা সম্ভব হতে পারে, আর প্রত্যেক পরিবার থেকে একটা মানুষ সরকারি চাকরি করবে সেটা রূপকথা হয় কী করে? কর্পোরেটের যদি হাজার হাজার কোটি টাকা প্রফিট বাড়তে পারে, সেটা যদি রূপকথা না হয়, তাহলে ভারতবর্ষের মতো দেশে প্রত্যেকটা পরিবার থেকে একজন করে মানুষ সরকারি চাকরি করবে, এটা রূপকথা হয় কী করে? আর এটা হলে ভারতবর্ষের অর্থনীতি তো বাড়বে, মানুষের হাতে যত পয়সা আসে তত মানুষ দেশের জিডিপি বাড়ে, তত মানুষের পারচেজিং মানে স্পেন্ডিং বাড়ে, তত অন্যান্য ইন্ডাস্ট্রির হাতেও তো পয়সা আসে। এটা তো খুব সাধারণ একটা বিষয়। ফলে এটা কোনো রূপকথার গল্প নয়। রূপকথার গল্প ওইটা, যারা এতদিন শাসন করেছেন বিহারকে কুড়ি বছর, আজকে তারা বলছেন বছরে এক কোটি চাকরি দেবেন। তাহলে এতদিন তারা কোথায় ছিলেন? এতদিন তারা কেন ঘুমিয়েছিলেন? তাদের হঠাৎ ভোটের আগে কেন মনে পড়লো যে এবার বিহারের মানুষজনকে এক কোটি চাকরি দিতে হবে? ফলে রূপকথার গল্প ওই জায়গায়। আর এই রূপকথার গল্পটাকে আমরা ধরার চেষ্টা করছি, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গোটা মোদী শাসনের ইকোনমিক্সের মধ্যে এই রূপকথার ঘটনা লুকিয়ে রয়েছে যে আরএসএসের অর্থনৈতিক কোনো ভিশন ছিল না। আরএসএসকে যখন উনিশশো ষাট সালে, মানে স্বাধীনতার কয়েক বছর পরে, যখন ভারতীয় স্বাধীনতার যে দাঁত ফোকলা হয়ে গেছে সেটা যখন আমরা সবাই বুঝতে পারছি, যখন আমরা বুঝতে পারছি ওই কথাটা, ক্ষুধাতর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন, সেই সময় আরএসএসের নেতাদের জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাদের অর্থনৈতিক ভিশনটা কি? সেই সময় গোলওয়ালকার একটা অদ্ভুত কথা বলেছিলেন। এমনিতে তারা খুব একটা অর্থনীতি নিয়ে কথা বলতেন না, কিন্তু গোলওয়ালকার একটা অদ্ভুত কথা বলেছিলেন। তারা তিনি বলেছিলেন কি, একটা দেশের ডেভেলপমেন্টের দুটো পথ থাকতে পারে। একটা পথ যে সম্পদের সমবন্টন জোর করে করা হবে, দুই মানুষ তার স্বাভাবিক চেতনার জায়গা থেকে সম্পদের সমবন্টন করে দেবে। তা গোলওয়ালকার সাহেবকে মুবারক জানিয়েই আমরা বলছি যে মানুষ তার চেতনার জায়গা থেকে সম্পদের গণবন্টন কি আজ অবধি ভারতবর্ষে করেছে? তাহলে এটা ইউটোপিয়া না, এটা ইউটোপিয়া না। মানুষ কখন তার চেতনার জায়গা থেকে গণ সম্পদের গণবন্টন করে? কখন? যখন সেই চেতনাটাকে রাষ্ট্র বা সমাজ তৈরি করে। আপনি বাড়িতে ঢুকে চটিটা ছেড়ে ঢোকেন, কোন জায়গা থেকে বাড়িতে ঢুকে বাড়িতে ঢোকার সময় চটিটা ছাড়েন? কারণ আপনার কাছে একটা প্রিভিয়াস মানে অভিজ্ঞতা আছে কয়েকশো বছরের। আপনি আপনার গুরুজনদের দেখেছেন, তারাও যখন বাড়িতে ঢুকছে চটিটা ছেড়েই ঢুকছে, ছোটোবেলা থেকেই অভিজ্ঞতাটা আপনার আছে, সেই জায়গা থেকে আপনার চেতনাটা তৈরি হয়েছে। ভারতবর্ষে যদি প্রথম থেকেই এই বিষয়টা তৈরি হতো যে গরিব মানুষকে কোনোভাবে অত্যাচার করা হয় না, গরিব মানুষকে অর্থনৈতিকভাবে মুক্তির স্বাদ দেওয়া হয়, তাহলে আলাদা করে গোলওয়ালকার সাহেবকেও বলতে হতো না। ফলে চেতনার বিষয় এটা নয়, এটা হচ্ছে সামাজিক রিয়ালিটিকে বদলানোর বিষয়। ফলে সামাজিক রিয়ালিটিকে বদলানোর বিষয় যতবার এসছেন গোলওয়ালকার সাহেবরা অদ্ভুতভাবে রূপকথা বলে গেছেন। এই রূপকথার গল্পের মধ্যে দিয়ে তাদের কাছে প্রাচীন ভারত জেগে উঠেছে। প্রাচীন ভারত নিয়ে আমার অসুবিধা নেই, প্রাচীন ভারত নিয়ে আমি আরএসএসকেও চ্যালেঞ্জ করতে পারি যে একদিন আসুক না পাড়া, প্রাচীন ভারত নিয়ে কথা হোক। প্রাচীন ভারত মানে কি ধর্মের ভারত ছিল? সেটা বস্তু বস্তুরও ভারত ছিল।
সেই সেই বিষয়টা ছেড়ে দিন। কিন্তু প্রাচীন ভারতে গোলওয়ালকার সাহেব বলছেন কি, আগে যখন বলি হতো, সেই বলি দেওয়ার পরে সেই মাংস সবাইকে ডিস্ট্রিবিউট করা হতো। প্রাচীন ভারতের এই সমাজের ভেতর দিয়েই নাকি মুক্তি ঘটবে। তা প্রাচীন ভারতে কি উনিশশো তিরিশ সালেও ভারত দাঁড়িয়েছিল? ফলে ওই সমাজের ওই সমাজকে কি সেভাবে ফিরিয়ে আনার জায়গায় তারা ছিলেন? আর ওই সমাজকে ফিরিয়ে আনার জন্যেও কি তারা সেই অর্থে কোনো আন্দোলনও গড়ে তুলেছেন? যেখানে আম্বেদকর পরিষ্কার বলছেন আমূল ভূমি সংস্কার করতে হবে, শিল্পে আমাদের অগ্রগতি ঘটাতে হবে। যেখানে গান্ধী একভাবে স্টেটহীন একটা সমাজের কথা বলছেন, ইউটোপিয়া আমাদের গান্ধীর কথাকেও মনে হতে পারে, কিন্তু তা বলে তিনি একবার ভয়ঙ্করভাবে বলছেন যে গ্রামীণ সমাজের উন্নয়ন দরকার। একসময় গ্রামীণ সমাজের হাতে সমস্ত ক্ষমতা ছিল, তারা তাদের মতো করে একটা অর্থনীতি তৈরি করতো। যেখানে মার্কসিস্টরাও বলছে যে সম্পূর্ণভাবে সম্পদের পুনর্বন্টন করতে হবে, আমূল ভূমি সংস্কার করতে হবে, মানুষের হাতে সম্পদ নিয়ে আসতে হবে। সেখানে দাঁড়িয়ে দেখুন আরএসএসের নীতিগুলো কিন্তু ফেয়ারি টেলের মতো হয়েছিল, অর্থাৎ তার সমস্ত গল্পের মধ্যে একটা রূপকথা রূপকথা রূপকথা, বাস্তবের কোনো সংকটের উত্তর নেই। উত্তর নেই কেন? উত্তর নেই এই কারণে, বাস্তবে যখনই তারা যদি তারা অর্থনীতির সংকটের কথা বলতেন, তাহলে একটা নির্দিষ্ট শ্রেণী তারা যারা ক্রিম খাচ্ছিল তারা আক্রান্ত হয়ে যেত। ফলে নির্দিষ্ট ক্রিম খাওয়া শ্রেণীকে কোনোভাবে আক্রমণ করা যাবে না। এবং আজও নির্বাচনে, গতবারের নির্বাচনও তাই হয়েছিল। গতবারের নির্বাচনে হঠাৎ করে এই কথা কংগ্রেসের কোনো নেতা বলেছিল নাকি যে আদিবাসীদের সমস্ত কি কিছু কেড়ে নেওয়া হবে, আদিবাসীদের মঙ্গলসূত্র কেড়ে নেওয়া হবে? আমায় দেখাতে পারেন কংগ্রেসের কোনো নেতা বলেছে, রাহুল গান্ধী বলেছে? বলেনি। তারা একটা প্রপোজাল নিয়ে ভারতবর্ষ ভাবছিল, যেটা ইউরোপের দেশগুলোতেও হয়, যে সম্পত্তিবান শ্রেণীগুলোর ওপর একটা মিনিমাম পর্যায়ে ট্যাক্স চাপানো হবে, যে ট্যাক্সের ভেতর দিয়ে সাধারণ মানুষের উন্নয়নের বিষয়টাকে নিয়ে আসা হবে। এই উন্নয়নকে আটকানোর জন্যে সেদিন এই ন্যারেটিভটা তৈরি করা হয়েছিল যে সম্পত্তি সম্পত্তিবান শ্রেণীগুলোর স্বার্থে যে আদিবাসীদের সমস্ত সম্পদ কেড়ে নেবে কংগ্রেস, মুসলমানদের কেড়ে নিয়ে মুসলমানদের হাতে সব দিয়ে দেবে। তাহলে এই ন্যারেটিভটা কিন্তু আজকের বিষয় নয়, এই ন্যারেটিভটা আরএসএসের জন্মলগ্ন থেকে বিষয়। তারা কিন্তু অর্থনৈতিক কোয়েশ্চেনগুলো এড়িয়ে গেছেন এবং অর্থনীতির কোয়েশ্চেনে গোল গোল গল্প আমাদের বলে গেছেন, প্রাচীন ভারতের গল্প বলেছেন, ওই ভারতের গল্প বলেছেন, কিন্তু আসল যে সংকট সম্পদের রিডিস্ট্রিবিউশনের, সেই সংকট নিয়ে কোনো কথা বলেননি। আসল সংকট তো সম্পদের রিডিস্ট্রিবিউশনের। আজকে কেরালায় কি হয়েছে, সম্পদের রিডিস্ট্রিবিউশনটা এই পুঁজিবাদী পথেও একটা মাত্রা অবধি হয়েছে বলে এক্সট্রিম দারিদ্র থেকে কেরালা বেরিয়ে গেছে। এই এইটুকুনি ভিশনেও কিন্তু আরএসএস যেতে পারেনি, সে চিরকাল গোল গোল গল্প করে গেছে। এবং গোটা মোদিজির অর্থনীতির বিষয়টা দেখুন এই গোল গল্পের উপরেই দাঁড়িয়ে রয়েছে দু হাজার চোদ্দো থেকে। দু হাজার চোদ্দো থেকে সেই অর্থে কিন্তু সম্পদের পুনর্বন্টনের কোনো নীতি ভারত সরকার নেয়নি। সে যেন একটা অদ্ভুতভাবে একটা রূপকথার গল্প মানুষের জন্য রেখেছে। সেই রূপকথা হিন্দু মুসলমান আছে, সেই রূপকথায় রাক্ষস খক্ষস আছে, অর্থাৎ রোহিঙ্গা চলে এসছে কোটি কোটি, কিন্তু কোনোভাবে সম্পদের রিডিস্ট্রিবিউশন নিয়ে কোনো গল্প নেই। তাই জন্যে দেখবেন গত কয়েক বছরে সম্পত্তিবান শ্রেণীগুলোর সম্পদ হৈ হৈ করে বেড়েছে, গরিবের সম্পদ হৈ হৈ করে কমেছে। এবার আপনি বলবেন আমি তো একটা ভুল কথা বললাম, আলবাত ভুল কথা বললাম।
আলবাদ ভুল কথা বললাম নিশ্চয়ই। তাদেরও একটা সম্পদের রিডিস্ট্রিবিউশনের গল্প ছিল। সেই রিডিস্ট্রিবিউশনের গল্পটা হচ্ছে সম্পত্তিবান শ্রেণীগুলোর সম্পদ হই হই করে বাড়ুক, যেটাকে সবচেয়ে ক্লাসিক্যালভাবে চিহ্নিত করেছে রাহুল গান্ধী। রাহুল গান্ধী আমাদের দেখিয়েছেন যে ভারতবর্ষে একজন সাধারণ ক্ষেত মজুর থেকে একজন সিইওর আয়ের ডিফারেন্স যা হয়, সেই ক্ষেত মজুরের পরিবারকে সেই আয়ের কাছাকাছি যেতে গেলে সাতশো পঞ্চাশ বছর সময় লাগে। আপনি বলবেন পুঁজিবাদে তো এটাই হবে, হয় না। আপনি যদি উন্নততর পুঁজিবাদী দেশগুলোও দেখেন, তাহলেও কিন্তু সেখানে একজন সাধারণ কর্মচারী আর একজন সিইওর মধ্যে আলবাত ডিফারেন্স আছে, কিন্তু এইরকম ডিফারেন্স নেই যার জন্য সাতশো দশ বছর সময় লেগে যাবে। ফলে উন্নততর যে পুঁজিবাদগুলোকে আমরা দেখি সেখানেও প্রচুর প্রবলেম রয়েছে, কিন্তু সেখানে কিন্তু এই ধরনের আয়ের ডিফারেন্সটা নেই। অর্থাৎ সম্পদের রিডিস্ট্রিবিউশনের যে লজিকটা তৈরি হয়েছিল স্বাধীনতার পর থেকে, নেহেরুর আমলে যাকে বলা হতো হিন্দু গ্রোথ রেট, অর্থাৎ আস্তে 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 উন্নতি হবে, সেখান থেকেও কিন্তু চুইয়ে পড়া অর্থনীতির মতো গরিব মানুষের হাতে কিছু আসতো। পরবর্তীকালে সামাজিক বিভিন্ন বামপন্থী আন্দোলন ইত্যাদি সম্পদের যে হিন্দু গ্রোথ রেট থেকে আরেকটু বেশি জায়গায় যাওয়ার চেষ্টা করেছিল এই ব্যবস্থার মধ্যে দিয়ে। উনিশশো নব্বই সাল থেকে যবে থেকে হিন্দু মুসলমান শুরু হলো, সম্পূর্ণ বিষয়টা কিন্তু অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরল। অর্থাৎ আগে আস্তে আস্তে হলেও সম্পদের একটা রিডিস্ট্রিবিউশনের ব্যাপার তৈরি হচ্ছিল। সম্পদের রিডিস্ট্রিবিউশন মানে গরিবের হাতে ক্ষমতা আসার একটা ব্যাপার তৈরি হচ্ছিল। তাই জন্য দেখবেন সেই সময়কার যে সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতির মধ্যে কিন্তু প্রান্তিক মানুষের স্বরগুলো বেশি বিরাটভাবে উঠে এসেছিল। সে সাধারণ গান থেকে আরম্ভ করে সাধারণ যে কোনো বিষয়ে, এমনকি জনপ্রিয় সিনেমার গানগুলোতেও দেখবেন সাধারণ মানুষের যন্ত্রণা, দুঃখ, কষ্টগুলো একটা বড় জায়গা পাচ্ছিল। আজকের গান থেকে সিনেমা সমস্ত জায়গায় দেখুন সাধারণ মানুষ যেন ভ্যানিশ হয়ে গেছে। সেই একটা গান ছিল না, মুঝকো পিনা হ্যায় পিনে দো, মুঝকো জিনা হ্যায় জিনে দো, ওই রকম গানেও দেখবেন গরিব মানুষের একটা যন্ত্রণার কথা যেন একটা মানুষ তার মতো করে বলতে চাইছে। এবং আপনার অদ্ভুত মজা লাগবে যে লোকটা একটু আগে বলছে মুঝকো পিনা হ্যায় পিনে দো, মুঝকো জিনা হ্যায় জিনে দো, এই এই শব্দগুলো উচ্চ এই শব্দগুলো উচ্চারণ করার পরেই ক্লোজ আপে একটা রিক্সাওয়ালার ছবি আসছে, একজন রিক্সা চালকের ছবি আসছে, রিক্সা চালকটা হাঁ করে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু যে মুঝকো পিনা হ্যায় পিনে দো, মুঝকো জিনা হ্যায় জিনে দোর কথা বলছে, সে কিন্তু খুব দামি জিনিসটা খাচ্ছে। সে কিন্তু একবারও রিক্সা চালকের দিকে তাকিয়ে বলছে না তুইও ভাই একটু খাবি। ফলে এইভাবে কিন্তু একটা ইন্টারেস্টিং জায়গা তৈরি হয়েছিল ভারতে, যেখানে আমরা দেখেছিলাম সম্পদের রিডিস্ট্রিবিউশনটা একটা বড় কথা হিসেবে উঠে এসেছিল। আর আজকের সংস্কৃতিটা দেখুন, সম্পদের রিডিস্ট্রিবিউশন নিয়ে কোনো কথা পাবেন না, গোটা চারদিকে মিডিয়া পাবেন, ওই পাবেন সেই পাবেন, গদি মিডিয়ার নানা ভার্সান পাবেন, baby doll four, baby doll five, baby doll সিক্সের মতো, কিন্তু কোনো জায়গায় কিন্তু সম্পদের রিডিস্ট্রিবিউশন এবং সাধারণ মানুষের উন্নতির কোনো গল্প পাবেন না।
এবং এটা বিহারের ভোটে একটা প্রায়োগিক জায়গা থেকে করার চেষ্টা চলছে। ভারতবর্ষের ভোটগুলোতে এটা একটা প্রায়োগিক জায়গা থেকে করার চেষ্টা হবে চলছে যে ভোট হবে কিন্তু মানুষের অর্থনীতি নিয়ে কোনো কথা হবে না। ভোটের ইস্যুগুলোকে এমনভাবে তৈরি করে দেওয়া হবে যে বিরোধী দলগুলো মানুষের অর্থনীতির চেয়ে অনেক বেশি অন্যান্য ইস্যুগুলো নিয়ে, সাম্প্রদায়িকতা ইত্যাদি নিয়ে অনেক বেশি কথা বলবে। ফলে আপনার সঙ্গে সবচেয়ে বড় প্রতারণাটা হয়ে যাবে। প্রতারণা কি? একটা কনসেনসাস আস্তে আস্তে বিরোধী এবং শাসকের মধ্যে গড়ে উঠবে যে মানুষের, জনগণের গরিবি হটাবের মতো ইস্যুগুলো নিয়ে আর আলোচনা হবে না, এক্সট্রিম বৈষম্য হটানোর বিষয়গুলো নিয়ে আর আলোচনা হবে না। আজকে যে কোনো ভোটের দিকে তাকিয়ে দেখুন এই ব্যাপারটাই এসে গেছে। শাসক এবং বিরোধী দলের মধ্যে, যেটা পশ্চিমবঙ্গে আরও ভয়ঙ্করভাবে আছে, শাসক এবং বিরোধী দলের মধ্যে একটা কনসেনসাস তৈরি হয়ে গেছে, এর বেশি বোধহয় বলা যায় না, এর বেশি বোধহয় বলবো না। তাই জন্য দেখবেন পশ্চিমবঙ্গের ভোটে সেই অর্থে গরিব মানুষকে নিয়ে, অর্থনীতির সংকটকে নিয়ে কোনো কথা নেই। ফলে আরএসএস উনিশশো পঁচিশ সাল থেকে অর্থনীতির প্রশ্নে যে ফেয়ারি টেল তৈরি করার চেষ্টা করেছিল, সেই ফেয়ারি টেল আজকের দিনে একটা ভাষা পেয়ে গেছে। সেই ভাষাটা কি? যে অর্থনীতির জটিল প্রশ্নগুলো নিয়ে আলোচনা হবে না, অর্থনীতির কথা বলতে এলেই বলা হবে সনাতন ভারত জেগে উঠছে, অর্থনীতির কথা বলতে এলেই বলা হবে ঔরঙ্গজেবের যুগে কি ভয়ঙ্কর অত্যাচার হয়েছিল, অর্থনীতির কথা বলতে হলেই বলা হবে ভয়ঙ্করভাবে রোহিঙ্গারা গোটা বিহারকে দখল করে নিয়েছে, এরপর রোহিঙ্গারা দখল করে নেবে ভারতকে। অর্থনীতির কথা বলতে গেলেই বলা হবে যে রবীন্দ্রনাথের গানও বন্ধ করে দেওয়া হবে। ফলে আর আপনি যত কথা বলুন, অর্থনীতির কথা কিছুতেই বলতে পারবেন না, এটা আশ্চর্য একটা খুঁড়োর কল। এবং এটাই হলো এক ধরনের ইউটোপিয়ান জাতীয়তাবাদ বা ফেয়ারি টেলের জাতীয়তাবাদ। সেই জাতীয়তাবাদকে মোদী সরকারও কিন্তু অসাধারণভাবে ইমপ্লিমেন্ট করে যাচ্ছে। আপনি দেখুন মোদী সরকার দু হাজার চোদ্দো থেকে এই যে টু পয়েন্ট ওয়ান, এই যে বছরের যে তার শাসন চলছে দশ এগারো বছরের, সেই শাসনে কিন্তু অর্থনীতির জটিল প্রশ্নগুলো সবচেয়ে বেশি অবহেলিত হয়ে গেছে। তার চেয়ে কী প্রশ্ন এসছে? বিশ্বগুরু ভারত হয়েছে, অর্থনীতির গুরু কেন ভারত হলো না? বিশ্বগুরু ভারত হলো, অর্থনীতির গুরু কেন ভারত হলো না? কেউ কোনো প্রশ্ন করেনি। সেখানে দেখুন গ্যাসের দাম, মূল্যবৃদ্ধির দাম নিয়ে সেই অর্থে কোনো প্রশ্ন হয়নি। এবং যেটুকুনি অর্থনীতি আমরা পেয়েছি সেটা এক ধরনের খয়রাতি অর্থনীতি, অর্থাৎ ওই বলি হলো, যেটা আরএসএসের গোলওয়ালকার খুব ভালো বলেছিলেন যে বলি হয়েছিল, সবাই মাংস টাংস খাওয়ার পরে গরিব মানুষ একটু মাংস পেলো, সেরকম একটা বিষয়। এবার দলিত পেলো কিনা আমি জানি না, তেমনই একটা বিষয় যে রাষ্ট্র একটা বিরাট অংশের মানুষকে ওই বিভিন্ন ধরনের ফুড গ্রেনস, চাল ডাল গম দেবে। এখান থেকেই বোঝা যায় যে ভারতবর্ষের অর্থনীতি কোন ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছে। রাষ্ট্র কেন তাদের পারচেস পাওয়ার বৃদ্ধি করবে না? রাষ্ট্র মানুষকে চাল গম কেন দেবে? রাষ্ট্র কেন মানুষের পারচেস পাওয়ার বৃদ্ধি করবে না? এটাই তো সবথেকে বড় কোয়েশ্চেন। সেই কোয়েশ্চেনের কোনো উত্তর আরএসএস দেবে না, কেননা তাদের এটাই ইকোনমিক্স পলিসি। এবং এই ইকোনমিক পলিসিকে খুব সুন্দরভাবে মোদিজি ইমপ্লিমেন্ট করে গেছেন। তাই জন্য আপনি দেখবেন কয়েকদিন আগে মোহন ভাগবত একটা কথা বলেছিল খুব প্রাণিধানযোগ্য, যে মাত্র তিরিশ শতাংশ লোককে সরকারি চাকরি দেওয়া হবে, বাদ বাকি লোককে নিজের খাবারটা নিজেই খুঁটে নিতে হবে। না, খুঁটে খাওয়ার কথা তিনি বলেননি। তাহলে এই প্রেক্ষিতে দাঁড়িয়ে যে মহাগঠবন্ধন যখন বলছে প্রত্যেকটা পরিবারের ছেলেকে চাকরি দেওয়া হবে, যে পরিবারগুলো আগে সরকারি চাকরির সুযোগ পায়নি, এটা আসলে আরএসএসের সেই অর্থনীতির বিরুদ্ধে একটা রিয়ালিস্টিক অর্থনীতি তৈরি করার লড়াই, যেখানে মোহন ভাগবত বলছেন সবাইকে খুঁটে খেতে হবে, তিরিশ পার্সেন্ট লোক শুধু সরকারি চাকরি করবে, বাদবাকি লোক খুঁটে খাবে, অর্থাৎ সবার গায়ে সেলফ এমপ্লয়মেন্ট লাগিয়ে দাও। সেই সেলফ এমপ্লয়মেন্ট মানে বাজারের ওপর সব কিছু ছেড়ে দাও। বাজার যদি মনে করে তোমার আজকে খিদে পেয়েছে, তোমায় একটু খাবার দেওয়া হবে, বাজার তোমায় খাবার দেবে। আর বাজার যদি মনে করে না তোমার খিদেটা আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, ফলে তুমি খাবার পাবে না, তাহলে খাবার দেবে না। এই যে অদ্ভুত একটা অর্থনীতি, তার বিরুদ্ধে বিহারের নির্বাচনে মহাগঠবন্ধন একটা অন্য ধরনের অর্থনীতি তৈরি করার চেষ্টা করছে। সেটা হলো সোশ্যাল ডেমোক্রেসির অর্থনীতি। এবং সোশ্যাল ডেমোক্রেসির অর্থনীতির অন্যতম একটা দিক হলো সুযোগের সবাই সুযোগকে সবাই সম্পূর্ণভাবে সদ্ব্যবহার করারও সুযোগ পাবে। সেই সুযোগের সদ্ব্যবহারের জায়গাটাই মহাগঠবন্ধন আনছে। সুতরাং এখান থেকে পরিষ্কার হয়ে যায়, সুদীপ কুমার মোদক লিখেছেন স্যার হাই, হ্যাঁ নিশ্চয়ই সুদীপবাবু আপনাকে স্বাগত। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে আরএসএস এর ইকোনমিক যে পলিসি রয়েছে সেই পলিসির বিরুদ্ধে একটা অন্য লড়াইয়ের বাস্তবতায় বিহার যাওয়ার চেষ্টা করছে। শুধু এসআইআর এর বিরুদ্ধে লড়াই নয়, শুধু ভোটবন্দির বিরুদ্ধে লড়াই নয়, আরএসএস এর যে অদ্ভুত একটা ইউটোপিয়ার ইকোনমি, যেটাকে ফেয়ারি টেল ইকোনমি আমরা বলতে ভালোবাসবো, একটা অদ্ভুত রূপকথার ইকোনমি, কিন্তু রূপকথার মধ্যেও যে শোষণের বিরুদ্ধে লড়াই থাকে সেটা এর মধ্যে নেই। আপনি যে কোনো রূপকথাকে দেখবেন তার মধ্যে কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের উপাদান আপনি ভয়ঙ্করভাবে পেয়ে যাবেন। যে কোনো রূপকথাকে যদি আপনি খুব কাছ থেকে দেখেন তাহলে দেখবেন সেই রূপকথার ভেতরেও কিন্তু শোষণের বিরুদ্ধে লড়াইয়ের ব্যাপারটা আছে। এটা হচ্ছে আরএসএসের রূপকথা, যেটাকে আমি বলি made in Italy manufactured in Nagpur. সেই made in Italian manufacturing নাগপুরের রূপকথা, যে রূপকথা কোনোভাবে দেশের সম্পত্তিবান শ্রেণীগুলোকে চটাবে না, তাদের হাতে হৈ হৈ করে টাকা আরও বেশি সম্পদ দেবে এবং সেটা নিয়ে যাতে চর্চা না হয় তার জন্য দেশের মধ্যে ভয়ঙ্করভাবে একটা অস্থিরতা তৈরি করবে এবং তার সঙ্গে সঙ্গে শ্রেণী ঐক্যগুলোকে ভেঙে দেওয়ার জন্যে, শ্রমিকের যে ঐক্য থাকে, কৃষকের যে ঐক্য থাকে, সাধারণ মানুষের যে ঐক্য থাকে, সেগুলোকে ভেঙে দেওয়ার জন্য সাম্প্রদায়িকতা আনবে। এবং সাম্প্রদায়িকতা দিয়ে যদি কাজ না হয়, একটা সোশ্যাল হ্যালুসিনেশনের বাস্তবতা তৈরি করবে, যে সোশ্যাল হ্যালুসিনেশনে আপনার সবসময় মনে হবে, যেটা একটা একটা অংশের লোকের মনে হতে থাকে যে এই বোধহয় একটা ভয়ঙ্কর কিছু ঘটে গেল, মুসলমানরা বোধহয় সব দখল করে না। গতবার ভোটের এই অভিজ্ঞতাটা আমি আমি অনেকের অনেক সময় অভিজ্ঞতাগুলো হয় যে একটা অটো মানে শাটল ট্যাক্সি করে ফিরছি, এক ভদ্রলোক বললেন ভাই তোমার অনুষ্ঠান তো আমি দেখি, আমিও তার সাথে একটু হ্যালো হাই হলো যা হলো। তারপর বললেন তুমি সব কথা ঠিক বলো, বিজেপি মানেই খুব ভালো দল নয়, কিন্তু বিশ্বাস করো আমার খুব ভয় হয়। আমি বললাম ভয় কেন? বলছে মুসলমানরা যদি সব আমার কেড়ে নেয়, আমার অনেক জমি জমা আছে। আমি বললাম ওইভাবে কেড়ে নেওয়া যায় নাকি?
আপনার অনেক জমি জমা বাড়ি ইত্যাদি রয়েছে, যদি ধরেও নিই, তাহলে ওইভাবে হঠাৎ করে কোনো এক সকালে উঠে কোনো মুসলমান ওইভাবে কেড়ে নিতে পারে নাকি? কোনোদিন কেড়েছে নাকি? এমনকি যে সময় দাঙ্গা হয়েছিল সেই সময়ও কি সাধারণ গরিব মুসলমান কাঁদতে পেরেছে নাকি? সে বড়জোর দলে ছিল দাঙ্গাকারীর, সেখানে অন্য একটা সিন্ডিকেটের খেলা ছিল, সেই সিন্ডিকেট কেড়েছে, সে ভাগ পেয়েছে কিনা জানা যাচ্ছে না। বেশিরভাগ সময় সে পায়নি, পাইলে পেলে কিন্তু আজ বাংলাদেশের সাধারণ গরিব মানুষের অবস্থা এরকম থাকতো না। ওইভাবে যে কেড়ে নেওয়া যায় না, কিন্তু এই ভয়টা তারা তৈরি করে রাখে। এরা এই ভয়টা তৈরি হয় কোন জায়গা থেকে? এক ধরনের সামাজিক হ্যালুসিনেশনের জায়গা থেকে, এক ধরনের যুক্তিহীনতার জায়গা থেকে। ফলে এই যুক্তিহীনতার বিরুদ্ধে আজকে প্রবল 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 প্রতাপশালী লড়াই গড়ে তুলতে হবে। আমাদের চিৎকার করে বলতে হবে, তেজস্বী যাদব কোন জামা পরেছে এটা ইম্পর্টেন্ট নয়, সম্রাট চৌধুরী কিভাবে এসে গলায় কত ডিগ্রি অ্যাঙ্গেল গামছা দিয়ে বক্তব্য রেখেছেন এটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে এবার ঝুলি থেকে বেড়াল বার করো, বলো তো সাধারণ মানুষের উন্নয়নের জন্যে তোমরা কি করবে বা এতদিন কি করেছো ডবল ইঞ্জিন সরকার। এই প্রশ্নটা আজকে গভীরভাবে রাখতে হবে, গভীরভাবে রাখতে হবে, গভীরভাবে রাখতে হবে। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে কথামুখের এই অনুষ্ঠান জানাবেন, হই হই করে সাবস্ক্রাইব করবেন, নতুন মানুষের কাছে কথামুখ নিয়ে যাবেন। না নিয়ে গেলে কিন্তু আগামী দিনে মানুষের কথা বলার শক্তিগুলো ক্রমশ কমে আসবে, ক্রমশ কমে আসবে, ক্রমশ কমে আসবে। সুতরাং গুড নাইট, সবাই ভালো থাকবেন এবং সম্ভব হলে কথামুখ সাবস্ক্রাইব করবেন, কথামুখের মেম্বারশিপ নেবেন। মেম্বারশিপ কিন্তু নেওয়া কিন্তু অনেক কমে গেছে, কেন কমে গেছে আমি বুঝতে পারছি না। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবেন। ও গুড নাইট।